মহাবিশ্বের ভিতরে রয়েছে অসংখ্য ছায়াপথ, এক একটি ছায়াপথের মধ্যে আবার রয়েছে অসংখ্য নক্ষত্ররাজি। এই নক্ষত্ররাজির সংখ্যাও অসংখ্য। এক একটি ছায়াপথে এরকম অসংখ্য নক্ষত্র রাজি রয়েছে। আর এই নক্ষত্রের মধ্যে একটা নক্ষত্র হলো সূর্য। আর এই সূর্যকে কেন্দ্র করে একটি জগৎ রয়েছে, তার নাম হচ্ছে সৌরজগৎ। সৌরজগৎ। এই সৌরজগতের মধ্যে ৮টি গ্রহ রয়েছে। এই যে সৌরজগৎ, এই সৌরজগতের আটটি গ্রহের পৃথিবীর মতো ৮টা গ্রহ নিয়ে হয়েছে সৌরজগৎ। সৌরজগতের মতো অসংখ্য নক্ষত্র রাজি আজ রয়েছে। এই অসংখ্য নক্ষত্র রাজি মিলে রয়েছে এক একটি ছায়াপথ। এরকম অসংখ্য ছায়াপথ রয়েছে এবং এই অসংখ্য ছায়াপথ নিয়ে হচ্ছে এই মহাবিশ্ব। তাহলে মহাবিশ্ব যে কত বড় সেটা আমাদের কল্পনার বাইরে। আমাদের এখনো এই যে সৌরজগৎ রয়েছে, এই সৌরজগতের যে ৮টি গ্রহ, এই ৮টি গ্রহ সম্পর্কে আমরা এখনো পূর্ণাঙ্গভাবে জানতে পারিনি। ৮টি গ্রহে আমরা এখনো পৌঁছাতে পারিনি। আর এই যে নক্ষত্র রাজির মধ্যে একটা হচ্ছে সৌরজগৎ, যেটা সূর্যের কথা বলেছিলাম। সৌরজগতের পার্শ্ববর্তী আরেকটা জগৎ খুঁজে পাওয়া যায়, তার নাম হচ্ছে Proxima Centauri. Proxima Centauri. তাহলে সূর্যের পাশাপাশি আরেকটি নক্ষত্রের নাম হচ্ছে, এই সূর্য যেরকম, সূর্যের পাশে আরেকটা জগতের নাম হচ্ছে এই প্রক্সিমা সেন্টরাই।